আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এখন আজকে আমি আপনাদের এমন একটা খাবার দেখাবো। আসলে চার পাঁচ দিন পর বাসায় না থাকলে ফ্রিজে সবজি টবজির অবস্থা আসলে বেশি একটা ভালো থাকে না। সবসময় যে ফ্রেশ সবজি দিয়ে রান্না করব সেরকম না। আজকে একটু বাসি সবজি দিয়ে রান্না করছি। বরবটির অবস্থা বেশি সুবিধার না, কাঁচামরিচের অবস্থা আরও খারাপ। তো তারপরেও আমি একটা সবজিও ফেলিনি, খুব সুন্দর করে এগুলোকেই আসলে কাজে লাগানোর চেষ্টা করেছি। তো ফ্রিজে আবার দুইটা তেলাপিয়া মাছও ছিল, মানুষ তিনজন আর সেখানে মাছ দুইটা, সেক্ষেত্রে তো রান্না করার সমস্যা হয়। তো এর জন্য এটাকে তেলে ভেজে নিলাম, একদম ভর্তা বানিয়ে ফেলবো, তাহলে কারো ক্ষেত্রেই কোনো সমস্যা হবে না। তো এই বরবটিটা যেটা, সেটা আসলে আমরা পাঁচ ছয় দিন বাসায় ছিলাম না, প্লাস হচ্ছে যে বরবটিটা তারও দুই তিন দিন আগে আনা হয়েছে। তো এটার এমনিতে কোনো স্বাদ লাগবে না যদি তরকারি হিসেবে রান্না করি, এর জন্য এই ভর্তা বানানো। তো এখানে আমি পেঁয়াজ, তারপরে রসুন আর কাঁচামরিচ দিয়ে তেলের ভিতরে ভালো করে ভেজে নিলাম, তারপর বরবটিটা দিলাম। এই খয়েরি কালারের এই বরবটিটার স্বাদ আসলে আমার কাছে তেমন ভালো লাগে না, তো তরকারি রান্না করলেও তেমন ভালো লাগে না। তো আমি একটু লবণ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে আবার সামান্য একটু পানি দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নিব, তা না হলে ভালোভাবে সেদ্ধ হবে না। সবুজ বরবটিটা যেমন খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, এই বরবটিটা এত তাড়াতাড়ি সেদ্ধ হয় না, এটার স্বাদও আমার কাছে এত ভালো লাগে না। তো যাই হোক, এখন ওইটা ভাজা শেষ। এখন মাছ যেটা ছিল, মাছের কাঁটাটা আমি বেছে ফেলে দিলাম। এখন একটু বেটে নিলাম। তারপরে ভর্তা যেভাবে বানায় সাধারণত আমি সেভাবে বানাচ্ছি। লবণ যদিও আগে একটু দিয়েছিলাম, আবার আর আবার একটু সামান্য দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে বেটে নিব। এখানে আসলে ভর্তাটা একদম মিহি বাটা করতে হবে এরকম কোনো কথা না। ভর্তা সাধারণত আমি এত মিহি বাটা করি না, কারণ মিহি বাটা করলে আমার কাছে ভালো লাগে না। মনে হয় যে একটু মানে দানা দানা থাকবে, তাহলে ভর্তা কিন্তু আসলে ভালো লাগে। আর একদম মিহি করার জন্য তো আসলে মশলাই আছে, মশলা একরকম ভর্তা একরকম। তো যাই হোক, এই তো পাটায় ভর্তাটা বানানো হয়ে যাচ্ছে। এবং এই ভর্তাটা আপনারা যদি, আমি তো আসলে বিপদে পড়ে বানিয়েছিলাম, কিন্তু বানানোর পরে দেখলাম যে এত টেস্টি হয়েছে, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। সবশেষে দিয়ে দিলাম একদম খাঁটি সরিষার তেল। এখন কিছু অংশ আবার রেখে দিলাম, পাটায় মাখানো ভাত এই করব। তো আমাদের বাসায় তো পাটায় ভাত মাখাতেই হবে, আমার ছেলেটার খুব পছন্দ। তো এই যে আশেপাশে মানে সে ঘুরঘুর করতেছে, এই যে মাঝখান দিয়ে হাত ঢুকাইও দিছে, তো সে খাবে, তার কাছে ভালো লাগে, আমার কাছে অনেক আনন্দ লাগে। আসলে বাচ্চারা যদি নিজের স্বেচ্ছায় যদি কোনো কিছু চায়, দিতেও ভালো লাগে, খাওয়াতেও ভালো লাগে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।